বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খুব সুন্দর একটি সস্তা বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসলাম, 4 ঘন্টা জায়গা সহ। 4 ঘন্টা জায়গা সহ বা 4 ঘন্টার চেয়ে অধিক জায়গা পাবেন। এখানে মোট জায়গা হচ্ছে 14 ঘন্টা, 12 ফিট রাস্তার সাথে একটি পাকা ঘর সহ তিনতলা মতো ফাউন্ডেশন, সিডিএ অথবা পৌরসভার কোনো অনুমোদন নেই। এভাবে যেভাবে আছে এভাবেই এখানে আপনি কবরস্থানের ফেসিলিটি সহ পাবেন। টোটাল জায়গা আছে 14 ঘন্টা, তিনজন অংশীদারিত্ব, তিনজন মালিক, যে কোনো একজন এখানে থেকে বিক্রি করবে। কমপ্লিট জায়গাটা দেখুন এবং ভিডিওটা দেখতে থাকুন, আমার কথাগুলো বিস্তারিত শুনেন, শুনে বুঝে ভালো লাগলে ফোন দেবেন। এটির লোকেশন হাটহাজারী এরিয়া নিয়ে রাউজান এরিয়ার মধ্যে, হাটহাজারী থেকে রাউজানের আশেপাশে, মেইন রোড থেকে 1.5 মাইল দূরত্ব বা 2 কিলোমিটার দূরত্ব, 20 টাকা রিক্সা ভাড়া। পরিবেশ ভালো, পরিবেশ ভালো, গ্রাম্য পরিবেশ। যারা সস্তা বিল্ডিং খুঁজতেছেন, যারা এ ধরনের রেডি করা ঘর খুঁজতেছেন, তাদের জন্য এটি অফার। 30 লক্ষ টাকার মধ্যে আপনি 4 ঘন্টা জমিসহ একটি পাকা ঘর পাচ্ছেন। 30 লক্ষ টাকার মধ্যে আপনি 4 ঘন্টা জমিসহ কবরস্থানের অংশীদারিত্ব সহ, পুকুরের অংশীদারিত্ব সহ একটি ঘর পাচ্ছেন। তিনজনের অংশীদারিত্বের মধ্যে একজন বিক্রি করবে। এখানে তিনতলা ফাউন্ডেশন করা আছে, একতলা কমপ্লিট রেডি, আরও দুইতলা ইনশাল্লাহ করতে পারবেন। তবে সিডিএ পৌরসভার কোনো প্ল্যান নাই। আমার কথাগুলো শুনবেন, আমি ক্লিয়ার পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এটি একটি গ্রাম্য পরিবেশ, 12 ফিট রাস্তার পাশে বাউন্ডারি করা, কবরস্থানের ফেসিলিটি পাবেন, পুকুরের অংশীদারিত্ব পাবেন। 14 ঘন্টা জায়গা থেকে তিনজনের অংশ থেকে একজন অংশ বিক্রি করা হবে। পরিমাপ করে যা আসে তা প্যাকেজে, তবে 4 ঘন্টা সমতুল্য বা 4 ঘন্টার চেয়ে একটু বেশি পাবেন। এটি হচ্ছে অফার, এবছরের নতুন অফার। অতি দ্রুত করবেন। RSC Property oxygen এবং হাটহাজারী অফিসের অধীনে এই জায়গাগুলো বিক্রি করা হবে, দ্রুত করবেন। আপনাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন জায়গা জমির সন্ধান দিয়ে আপনাদেরকে সহযোগী হিসেবে আপনাদের পাশে দাঁড়াতে। এটি হচ্ছে RSC প্রপার্টির লক্ষ্য এবং উদ্দেশ্য। ইউটিউব থেকে দেখে থাকলে বেল বাটনে ক্লিক করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে এই ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো অন্যজনের উপকার আসবে, উনি হয়তো আপনার শেয়ারের মাধ্যমে এই জিনিসটি নিতে পারবে, একটি স্বপ্নের বাসস্থান, মাথা গোঁজার একটি ঠাঁই উনি স্থান করে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খুব সুন্দর একটি সস্তা বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসলাম, 4 ঘন্টা জায়গা সহ। 4 ঘন্টা জায়গা সহ বা 4 ঘন্টার চেয়ে অধিক জায়গা পাবেন। এখানে মোট জায়গা হচ্ছে 14 ঘন্টা, 12 ফিট রাস্তার সাথে একটি পাকা ঘর সহ তিনতলা মতো ফাউন্ডেশন, সিডিএ অথবা পৌরসভার কোনো অনুমোদন নেই। এভাবে যেভাবে আছে এভাবেই এখানে আপনি কবরস্থানের ফেসিলিটি সহ পাবেন। টোটাল জায়গা আছে 14 ঘন্টা, তিনজন অংশীদারিত্ব, তিনজন মালিক, যে কোনো একজন এখানে থেকে বিক্রি করবে।
কমপ্লিট জায়গাটা দেখুন এবং ভিডিওটা দেখতে থাকুন, আমার কথাগুলো বিস্তারিত শুনেন, শুনে বুঝে ভালো লাগলে ফোন দেবেন। এটির লোকেশন হাটহাজারী এরিয়া নিয়ে রাউজানের এরিয়ার মধ্যে, হাটহাজারী থেকে রাউজানের আশেপাশে, মেইন রোড থেকে 1.5 মাইল দূরত্ব বা 2 কিলোমিটার দূরত্ব, 20 টাকা রিক্সা ভাড়া। পরিবেশ ভালো, পরিবেশ ভালো, গ্রাম্য পরিবেশ। যারা সস্তা বিল্ডিং খুঁজতেছেন, যারা এ ধরনের রেডি করা ঘর খুঁজতেছেন, তাদের জন্য এটি অফার। 30 লক্ষ টাকার মধ্যে আপনি 4 ঘন্টা জমিসহ একটি পাকা ঘর পাচ্ছেন। 30 লক্ষ টাকার মধ্যে আপনি 4 ঘন্টা জমিসহ কবরস্থানের অংশীদারিত্ব সহ, পুকুরের অংশীদারিত্ব সহ একটি ঘর পাচ্ছেন। তিনজনের অংশীদারিত্বের মধ্যে একজন বিক্রি করবে। এখানে তিনতলা ফাউন্ডেশন করা আছে, একতলা কমপ্লিট রেডি, আরও দুইতলা ইনশাল্লাহ করতে পারবেন। তবে সিডিএ পৌরসভার কোনো প্ল্যান নাই। আমার কথাগুলো শুনবেন, আমি ক্লিয়ার পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এটি একটি গ্রাম্য পরিবেশ, 12 ফিট রাস্তার পাশে বাউন্ডারি করা, কবরস্থানের ফেসিলিটি পাবেন, পুকুরের অংশীদারিত্ব পাবেন। 14 ঘন্টা জায়গা থেকে তিনজনের অংশ থেকে একজনের অংশ বিক্রি করা হবে। পরিমাপ করে যা আছে তা প্যাকেজে, তবে 4 ঘন্টা সমতুল্য বা 4 ঘন্টার চেয়ে একটু বেশি পাবেন। এটি হচ্ছে অফার, এবছরের নতুন অফার, অতি দ্রুত করবেন। RSC Property oxygen এবং হাটহাজারী অফিসের অধীনে এই জায়গাগুলো বিক্রি করা হবে, দ্রুত করবেন। আপনাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন জায়গা জমির সন্ধান দিয়ে আপনাদেরকে সহযোগী হিসেবে আপনাদের পাশে দাঁড়াতে। এটি হচ্ছে RSC প্রপার্টির লক্ষ্য এবং উদ্দেশ্য। ইউটিউব থেকে দেখে থাকলে বেল বাটনে ক্লিক করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে এই ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো অন্যজনের উপকার আসবে, উনি হয়তো আপনার শেয়ারের মাধ্যমে এই জিনিসটি নিতে পারবে, একটি স্বপ্নের বাসস্থান, মাথা গোঁজার একটি ঠাঁই উনি স্থান করে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।